আপনার কি কখনো একাকিত্ব বোধ হয়? মধ্যে মধ্যে আপনাকে কি দুশ্চিন্তা গ্রাস করছে? আপনার কি মনে হয় নিজেকে নিরিবিলি অপূর্ব সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশে মিলিয়ে দিতে? বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Selim Shaikh. সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমরা খবরের কাগজ পড়ি। চারিদিকে মারামারি, কাটাকাটি, হানাহানি, যুদ্ধ আর যুদ্ধ, নিজেকে করে তুলেছে অতিষ্ঠ। আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। আমরা মারামারি হানাহানি চাই না, আমরা চাই না যুদ্ধ, আমরা চাই শান্তি, আমরা শান্তি চাই। শান্তির খোঁজে হিমালয় কাঞ্চনজঙ্ঘার পাদদেশে নিজেকে মেলে দিতে আজ আমি যাচ্ছি সিকিমের পথে।
বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই ছোট্ট সিকিম রাজ্যটি পশ্চিমবঙ্গের ঠিক উত্তর দিকে অবস্থিত।
আবার উঠতে পারি।
আহ, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ!
আমি এই সময়টা ভালো
এই সবুজে ঘেরা অক্সিজেন ভরা বাতাস যেন আমার মন ও শরীরকে আনন্দে ভরিয়ে তুলল।
কত নিয়েছে দেখো।
যতই এগিয়ে যাই যেন মনে হয় অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা।
ঝোপঝাকিন না। ক্যালেন্ডার। ক্যালেন্ডার।
নাথুলা পাস যেতে যেতে আমরা একটু দাঁড়িয়ে মেঘের সুন্দরতম দৃশ্য উপভোগ করছিলাম। মেঘ যেন আমাদের শরীরকে স্পর্শ করছিল। সত্যি পৃথিবী ওখানকার জল খুব ঠান্ডা। এত সুন্দর পরিবেশ, এত মনোমুগ্ধকর, কল্পনার বাইরে বন্ধুরা।
আমি আজকে দার্জিলিংয়ে এসেছি।
এই যে করবেন, আমরা সব আগোছালা করে নিয়েছি।
হয়ে গেছে অবশ্য। তুমি ছবি তুলে, ছবি তুলে, তুলে দোকান।
সিকিমের অন্যতম আকর্ষণ হলো রোপওয়ে। সেই রোপওয়েতে চেপে যেন মনে হবে আপনি আকাশ পথে যাত্রা করছেন। দেখুন বন্ধুরা, রোপওয়ের ঠিক নিচের দিকে কত মেঘ, নিচে কত ঘর বাড়ি, অবাক করা দৃশ্য। সিকিমের অন্যতম আকর্ষণ এই মন্দির। অনেক পর্যটকরা এই মন্দির দেখার জন্য যায়। বন্ধুরা, সিকিমে গিয়ে আপনার অনেক অনেক কিছু দেখার আছে, কিন্তু এই পর্বে আপনাকে সব তুলে ধরতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
মনে রাখবেন, সিকিমের গ্যাংটক শহর ভূপৃষ্ঠ থেকে অনেক অনেক উপরে। আমার কাছে একটা আশ্চর্যের বিষয় যে আপনি যেখানে দাঁড়িয়ে থাকবেন আপনার থেকে অনেক নিচুতে মেঘকে ভাসতে দেখতে পাবেন। তার মানে বুঝতেই পারছেন গ্যাংটক শহরটা কত উপরে। বন্ধুরা, চাইলে আপনি আকাশপথেও ভ্রমণ করতে পারেন। এর জন্য আপনাকে বাড়তি মুদ্রা কাছে রাখতে হবে।